কথা বলবো আজকে দশ বছরের একটা শিশুকে ঘুম থেকে তুলে নিয়ে হাতে হ্যান্ডকাপ পরিয়ে জেলে বন্দি করে নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করার আর দীর্ঘদিনের স্বৈরশাসক নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরব মহাদেশের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দেশ হিসাবে উল্লেখিত। উনিশশো একাত্তর সালের জুন মাসে বর্তমান রাষ্ট্রপ্রধান বাশার আল আসাদের বাবা ছিলেন সিরিয়ার একজন সেনাপ্রধান। তিনি জোরপূর্বক ওই সময় ক্ষমতা দখল করে নেন। তার দীর্ঘ জীবনে তার ক্ষমতা করার জন্য উনি জনগণের উপর বিভিন্ন সময় অন্যায় অত্যাচারমূলক বিভিন্ন আইন তৈরি করে ক্ষমতা দীর্ঘায়িত করেছেন। তিনি ক্ষমতা ত্যাগ করেছেন তার মৃত্যুর মাধ্যমে। তার মৃত্যুর পর তার ছেলে বাশার আল আসাদ ক্ষমতা হ্যান্ড ওভার করে নেয় এবং শাসনটাকে সিরিয়াতে প্রতিষ্ঠিত করে গেছেন। কিন্তু সমস্যা হয় দুই হাজার দশ সালে। উনিশশো একাত্তর থেকে শুরু করে দুই হাজার দশ পর্যন্ত সিরিয়ার জনগণ ধীরে ধীরে তাদের শাসন আমলে, তাদের বাবা পিতা পুত্রের শাসন আমলে সিরিয়ার জনগণ অতিষ্ঠ হয়ে পড়ে, কিন্তু কেউ প্রতিবাদ করার মতো কোনো শক্তি ছিল না। পরবর্তীতে সিরিয়ার জনগণ বিভিন্ন সময় বিভিন্নভাবে অভ্যুত্থানের বিভিন্ন নজির দেখা গিয়েছে, কিন্তু কোনো ফলশ্রুত অভ্যুত্থান সিরিয়াতে হয়নি। দুই হাজার দশ সালে সিরিয়ার রাজধানীর খুব নিকটবর্তী একটা শহরের দশ বছরের একটা বাচ্চা তার কিছু বন্ধুবান্ধব মিলে তারা এই স্বৈরাচার শাসকের অত্যাচারের প্রতিবাদে ছোট্ট একটা দেওয়ালিকা লেখেন, যা ছিল এমন: ডাক্তার এবার তোমার পালা। ডাক্তার বলা হতো সিরিয়ার সাবেক রাষ্ট্রপ্রধান বাশার আল আসাদকে। ছোট্ট একটা দেওয়ালিকাই তার জীবনে কাল হয়ে দাঁড়ায় এবং পরবর্তীতে বাশারের জীবনও কাল হয়ে দাঁড়ায়। যেহেতু এটা রাজধানীর খুব নিকটবর্তী একটা শহর, ওই শহরের মেয়রের চোখে যখন এই জিনিসটা পড়ে, সে এই লেখাটা কে লিখলো, এই লেখাটা কার মাধ্যম থেকে আসলো, এটা খুঁজতে খুঁজতে এই ছেলে এবং তার কিছু বন্ধুবান্ধব সহ মোট বারো জনকে তারা গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে রাত ভোর রাত তারা তাদেরকে হ্যান্ডকাপ পরিয়ে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে এই ছোট্ট শিশুদেরকে যখন বন্দি করা হয়, তখনই সিরিয়ার রাজধানীতে বিভিন্ন রাজধানী সহ বিভিন্ন শহরে আন্দোলনটা ছড়িয়ে পড়ে তাদের মুক্তির জন্য।
ওইখান থেকেই শুরু করে আসলে মূলত সরকার বিরুদ্ধে কিছু আন্দোলন শুরু হয়। পরবর্তীতে এটা আসলে বৈশ্বিক কিছু আন্দোলন, বৈশ্বিক কিছু রাজনীতির সাথে জড়িয়ে পড়ে। যেমন গ্যাসের চাহিদা মেটানোর জন্য রাশিয়ার সাথে কিছু চুক্তি চুক্তিতে আবদ্ধ হয়। পরবর্তীতে এই চুক্তিগুলাই রাশিয়ার সাথে দীর্ঘদিনের একটা সম্পর্ক সৃষ্টি হয়। তার উপর এখানে ইরান এবং তাছাড়া আরব মহাদেশের কিছু রাষ্ট্র যেমন সৌদি আরব, কাতার, কুয়েত, তারা যেহেতু সুন্নি মতাদর্শে বিশ্বাসী আর ইরান যেহেতু শিয়া মতাদর্শে বিশ্বাসী, সিরিয়া একটা বৃহৎ ইস্যু হয়ে দাঁড়ায় আরব উপমহাদেশে। যেহেতু ইরান এখানে সম্পৃক্ত, সেক্ষেত্রে অবশ্যই আমেরিকা আসবে। আমেরিকা যদি আসে তার সাথে লেয়াজু হিসাবে অবশ্যই ইসরায়েল থাকবে। এই কারণেই আমরা প্রথমে বলছিলাম উপমহাদেশের একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দেশ হিসেবে পরিচিত। যখন যেহেতু সিরিয়ার তখন সাবেক রাষ্ট্রপ্রধান বাশার আল আসাদ ছিল শিয়া শিয়া অনুসারী, তাই ইরান চাচ্ছিল যে বাশার আল আসাদই থাকুক সিরিয়ার রাষ্ট্রপ্রধান হিসেবে। বা আরব মহাদেশের বাকি যে রাষ্ট্রগুলো আছে তারা যেহেতু সুন্নি মতাদর্শে বিশ্বাসী, তারা চাচ্ছিল যে বাশার আল আসাদের পদত্যাগ। যেহেতু ইরান এখানে একটা বৃহত্তর ভূমিকা পালন করতেছিল, তার এখানে তার উপর রাশিয়া যেহেতু সিরিয়ার সাথে বাণিজ্যিক ভালো একটা সম্পর্ক বিরাজ করতেছিল, তার কারণে ইউএসএ মানে যুক্তরাষ্ট্র সরাসরি ইনভলভ হয়ে যায় সিরিয়ার ইস্যুতে। আমরা বিগত দীর্ঘদিন যাবৎ সিরিয়াতে এই রাজনৈতিক বৈশ্বিক রাজনৈতিক কিছু কর্মকাণ্ডের কারণে সিরিয়ার সাধারণ জনগোষ্ঠীর মৃত্যু দেখেছি, যা অনেকটা প্রায় পাঁচ লক্ষ লোকের ওভার হয়ে যাবে। এই মৃত্যুগুলো আসলে মূলত বাশার আল আসাদ তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য সর্বোচ্চ সাময়িক শাসন প্রয়োগ করে সে কাজগুলো করছে। যদিও অনেকেই ধারণা করতেছে এখানে ইসরায়েলি কিছু হামলার কারণে আসলে মূলত এই মৃত্যুর মিছিলটা বেড়েছে, কিন্তু যদি আসাদ যদি তার ক্ষমতা পদত্যাগ করত, আসাদ যদি অনেক আগেই দেশের জনগণের মনোনীত একজন রাষ্ট্রপ্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করত, তাহলে এই জিনিসটা আজ পর্যন্ত এতটুকু যায় না। এখানে ইসরায়েল অথবা আমেরিকা, ইরান বা আরবের অন্য রাষ্ট্রগুলা এখানে ইনভলভ হয় না। পরবর্তীতে বিভিন্ন শহর থেকে জিহাদি সংগঠন তৈরি হতে শুরু করে, যার ফলশ্রুতিতে ধীরে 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 এটা একটা বিশাল গণজামাতের সৃষ্টি হয়। গত চার পাঁচ মাস যাবৎ, যার প্রতিফলনটা অনেক বেশি হয়ে গেছে, যদিও মৃত্যুর মিছিলটা অনেক বেশি ছিল। শেষ পর্যায়ে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। স্বৈরাশাসক কখনোই কোনো একটা দেশের জন্য কখনোই ভালো কিছু বয়ে আনে না। দেশের মানুষ যেমন স্বৈরশাসক দ্বারা অত্যাচারিত হয়, ঠিক তেমনি যখন বৈশ্বিক রাজনৈতিক শিকার হতে হয় একটা দেশকে। আমরা সিরিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। আশা করি খুব দ্রুত সিরিয়ার বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হবে। সবাইকে বা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।